হ্যালো আব্বু, তুমি কই? আমার একা বাসায় ভয় করতেছে। হ্যাঁ হ্যাঁ আমি চলে আসতেছি, আর এক ঘন্টা লাগবে জাস্ট। ওকে আসো আর্লি। এই তো আমি চলে আসছি। হোয়াট, মাত্র তো ফোন কাটলাম, তুমি বলছিলে এক ঘন্টা লাগবে আসতে, এত আর্লি কেমনে আসছো? আরে আমি তো তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য কথাটা বলছিলাম। ও আচ্ছা, যাক ভালোই করছো, আমার একা বাসায় থাকতে অনেক ভয় করতেছিল। আচ্ছা আর ভয় পাওয়ার কিছু নেই, আমি চলে আসছি, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি, এরপর একসাথে মিলে খাইতে বসবো। ওকে? ওকে। ভাই কি অবস্থা তোমার? এই তো ভাই ভালো, বাট আপনাকে তো চিনলাম না। আমি তোমাদের পাশের ফ্ল্যাটেই থাকি। তোমার আব্বু আমাকে কল দিল এখন, বললো তোমার সাথে থাকতে, ওনার নাকি আসতে প্রায় এক ঘন্টা লাগবে। বললো উনি না আসা পর্যন্ত তোমার সাথে থাকতে, তোমার নাকি ভয় লাগতেছে। কিন্তু আব্বু তো চলে আসছে বাসায়। চলে আসছে? উনি তো মাত্র কল দিল আমাকে, এখনই কেমনে আসবে? আরে উনি নাকি আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, এর জন্য আমাকে বলেনি, আর্লি চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আমার তো তাহলে এখন আর কাজ নেই, আমি তাহলে যাই এখন। ঠিক আছে ভাইয়া। কিরে কে আসছিল? ওই যে পাশের বাসায় একটা ভাড়াটিয়া ভাইয়া আসছিল, উনি আমাকে বললো তুমি নাকি ওনাকে কল দিছিলা আমার সাথে থাকার জন্য, আমি একা বলে। পাগল তুই, আমাদের পাশের ফ্ল্যাটে তো কোনো ভাড়াটিয়াই নাই তিন চার মাস ধরে। আসলে তো কে আসলো এখন? আব্বু তুমি যাও, তুমি গিয়ে দেখে আসো কে আসছে, আমার কিন্তু ভয় লাগতেছে এখন। না না আমি যাইতে পারবো না, তুই যা, আমার ভয় লাগতেছে। ঠিক আছে যাচ্ছি। কে? কি রে দরজা খোলা কেন? আব্বু তুমি? কি হইলো? আমাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? তুমি তো সে অনেকক্ষণ আগে বাসায় আসছো, এতক্ষণ তো তোমার সাথে বসে কথা বলছিলাম, তাহলে তুমি এখানে কেমনে? আমি অনেক আগে আসছিলাম মানে? আমি না তোরে বলছিলাম আমার আসতে এক ঘন্টা লাগবে, এখানে তো পাশের ফ্ল্যাটের একটা ছেলেকে আমি কল দিয়ে বলছি তোর সাথে থাকতে। কি হচ্ছে আমার সাথে এসব? কিন্তু আব্বু আমাদের পাশের ফ্ল্যাটে তো কোনো ভাড়াটিয়া থাকে না। কয়েকদিন আগে তো ভাড়াটিয়া আসলো, তুই না তাদেরকে হেল্প করলি কাজে? আরে হ্যাঁ আঙ্কেল আপনি এখন আসছেন, আমি আপনাকে ঢুকতে দেখে তাড়াতাড়ি দৌড়ায় আসলাম, আর আপনার ছেলে তখন বলছিল আপনি নাকি সে অনেক আগেই চলে আসছিলেন। এই চুপ চুপ, বাড়ির মালিক আসতেছে, তাড়াতাড়ি লুকাই পড়। আসেন হুজুর আসেন। এই যে এই বাসাটা, এই বাসার সমস্যাটা কি, এত নোংরা কেন? আমার এই বাসাটাতে কোনো ভাড়াটিয়া এক রাতের বেশি থাকতেই পারে না, সবাই জিনভূতের অত্যাচারে চলে যায়, আমি এটা ভাড়াই দিতে পারতেছি না। আপনি একটু এই বাসাটা ঝাড়ফুঁক করে দেন তো। হুম, এ বাসা দেখে তো মনে হচ্ছে অনেকদিন ধরে এই বাসায় কেউ থাকে না।
জি হুজুর, প্রায় এক বছর ধরে এই ফ্ল্যাটটা খালি পড়ে আছে, ভাড়াই হচ্ছে না। তার মানে আপনি বলতে চাচ্ছেন এই বাসায় জিনভূত আছে? কিন্তু কেন? হুজুর, প্রায় এক বছর আগে এই বাসায় একটা ছেলে আর তার বাবা মিলে থাকতো। একদিন কি হয়, তাদের বাসায় ডাকাত ঢুকে। ডাকাত ঢুকে ওই ছেলে আর তার বাবাকে গলা টিপে মেরে ফেলে। যে গলা টিপে মারার সময় আওয়াজ করছিল, ওইটা শুনে পাশের ফ্ল্যাটে একটা ছেলে দৌড়ে আসে তাদেরকে হেল্প করার জন্য। ওই ছেলেটাকেও ডাকাতরা মেরে ফেলে। এরপর থেকে ওই ছেলেটা, ছেলের বাবা আর পাশের ফ্ল্যাটের যে ছেলে, ওদের তিনজনের আত্মা এই রুমে ঘুরে বেড়ায়। এই কারণে কোনো ভাড়াটি আসলে এক রাতের বেশি থাকতেই পারে না, ওরা তাদেরকে অত্যাচার করে বের করে দেয়। হুম, ঠিক আছে, টেনশন নিয়েন না, আমি একটা দোয়া পরে ফু দিলেই সব গায়েব। প্লিজ হুজুর তাড়াতাড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাপরে, এ তো দেখি সত্যি সত্যি জিন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।